Your smile lit up like a sunrise glow. Touch so soft where the seasons flow. Your smile lit up like a sunrise glow. Touch.
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মালিকের দয়ায় ভালো আছি। আর যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করে simple lifestyle blog channel থেকে নতুন আরেকটি দিনের আরেকটি গল্প কথা নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আমার আপুদের কাছে অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটি শুরু করেছি আমি একদম বিকাল থেকে। সারা দিন গ্যাস ছিল না, রান্না বান্নার কোনো প্রকার ব্যবস্থাই ছিল না। কি নাজেহাল অবস্থা চিন্তা করে দেখেন। এখন বাজে বিকাল সাড়ে চারটা। এখন আসলাম রান্না বান্নায়। আজকে কিছু কাঁকরোলের প্রিপারেশন করে নিচ্ছি। এখানে আমি কিছু কাঁকরোল ভাজি করার জন্য মাখিয়ে নিচ্ছি। রেগুলার মশলার সাথে আমি একটু চালের গুঁড়ি অ্যাড করেছি। এতে করে আমার মনে হয় যে কোনো ভাজার মধ্যে একটু চালের গুঁড়ি অ্যাড করলে ভাজাটা একটু ক্রাঞ্চি ও ক্রিস্পি হয়। আপনারাও চাইলে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে তো বেশ ভালোই লাগে, ছেলেদেরও খুব পছন্দের। আর রান্না করব কাঁকরোলের দিয়ে আলু দিয়ে চ্যাপা শুটকি। এই তরকারিটা আমার মায়ের হাতের খুব ভালো হয়। আমার মা অবশ্য কাঁকরোলের সাথে কাঁঠালের বিচি অ্যাড করত। আমি আবার আবার মায়ের মতো ওইভাবে কাঁঠালের বিচি কুচু করতে পারি না, যার কারণে ফাঁকিবাজি করে আলুটাই দিয়ে দিচ্ছি। আসলে মায়েদের রান্নার সাথে কোনো কিছুরই তুলনা হয় না, তাই না?
তারপরও আমার মায়ের কিছু কিছু রান্না আছে খুবই স্পেশাল, যেমন এই কাঁকরোল দিয়ে কাঁঠালের বিচি দিয়ে চ্যাপা শুটকি রান্না করে মা খুব ভালো লাগে খেতে। আপনাদের ভাইয়ের তো এটা খুব পছন্দের একটা ডিশ ছিল। আপনাদের ভাই আসলে মাছ মাংসের চাইতে সবজি, চ্যাপা শুটকি বা এমনিতেই শুটকি খুব বেশি পছন্দ করত। আর ও বাড়িতে গেলে মাও ওর জন্য বিভিন্ন রকমের শুটকির আইটেম রান্না করত। ছেলের পছন্দ বলে কথা। মায়েরা হয়তো বা সবসময় ছেলেদেরকেই বেশি প্রাধান্য দেয়, তাই না? না না, আমার মা সবাইকেই অনেক বেশি আদর করেন। বিশেষ করে আপনাদের ভাইকে তো একদম চোখে হারাতো মা। আসলে আপনাদের ভাই মানুষটাই অন্যরকম ছিল। ও প্রতিটা সম্পর্ককে এত সুন্দরভাবে শাসনে আদরে আগলে রাখত, ওকে ভালো না বেসে কেউ থাকতেই পারতো না। ওর অনুপস্থিতিতে আমার মা অনেক বেশি ভেঙে পড়েছে। সবাই আমার মায়ের জন্য অনেক অনেক দোয়া করবেন, আল্লাহ যেন আমার মাকে নেক হায়াত দান করেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার কাঁকরোল ভাজিটাও বসিয়ে দিয়েছি। দেখলেন তো, একবারে অল্প পরিমাণ তেল দিয়ে আমি রান্নাগুলো করে নিচ্ছি। আসলে একটু আগে যদি মশলা দিয়ে মাখিয়ে রাখা হয় তাহলে যে কোনো ভাজিতেই কম তেলে ভাজা যায়। তারপর আমি চাপা শুটকিটাও বসিয়ে দিয়েছি। আমার মায়ের কিছু কিছু ডিশ আছে খুবই স্পেশাল। আমার মা বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে একদম ভাজা ভাজা করে একটা আইটেম করে। আমাদের এখানে আমরা এটাকে বেগুনের খুরি বিরান বলি, আপনারা কি বলেন বলতে পারি না, কিন্তু মায়ের এই রেসিপিটা এত ভালো হয় বলে বোঝানো যাবে না। আমার মনে হয় এটার ঘ্রাণ দিয়েই এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। আপনাদের ভাইয়েরও এটা খুব পছন্দের ছিল। ওইদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়ে এখন ছেলেদের জন্য একটু জুসের আইটেম রেডি করছি। আসলে অনেক গরম পড়েছে তো, আর ছেলেরা এমনিতেও পানি খেতে চায় না, তাই জন্য কত ব্যবস্থা মায়েদের করতে হয়, তাই না? আজকে একটু আম দিয়ে জুস তৈরি করে দিচ্ছি। বাড়ি থেকে আম এনেছিলাম, আপনাদের সাথে তো শেয়ার করেছি, ওই আম দিয়ে জুস বানিয়ে নিচ্ছি। আমার চুলায় রান্না হচ্ছে, আসলে গ্যাসের অনেক সমস্যা হচ্ছে ইদানিং। সমস্যাটা মনে হয় দেন খুব বেড়ে গেছে।
রান্না বসিয়ে দিয়ে আমি জুস বানিয়ে নিলাম। এবার আমি থালবাটিগুলো পরিষ্কার করে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে যারা আমাকে দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমাকে অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনার লাইক, আপনাদের কমেন্ট আমাকে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে। আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার এই ধরনের সাধারণ লাইফস্টাইল ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা যদি রেগুলার দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন এবং পাশে থাকার বেল আইকনের অল অপশনটি অন করে দেবেন, যাতে করে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। আপনারা আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আজকের সন্ধ্যাটা অনেক সুন্দর ছিল, তাই না? সন্ধ্যা দেখাতে দেখাতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমাদের জন্য সকলে অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।